যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধু বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল। ছোট তাহার মামনি বধূ সাজে এখনি, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে। ছোট তাহার মামনি বধূ সাজে এখনি, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে, হায় আল্লাহ যাবে সে পারের ঘরে। hridoyer bondhon, hridoyer bondhon, hridoyer bondhon, hridoyer bondhon, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে। বন্ধু সুজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, দুটি মন মিলাই যেন হয় আরে, দুটি মন মিলাই যেন বিধি রে। hridoyer bondhon, hridoyer bondhon, hridoyer bondhon, hridoyer সম্পর্ক বদলে গেল একটি পলকে। হাই আল্লাহ, এই থামো থামো, আমার মানজারা ভাঙ্গা গেছে গা। আমার লাঠি গো দাদু, বিয়া পড়ো।
আলা চুপ করে বসা। এই বিয়ার অনেক ফুর্তি করছ এখন না। এই শোনো শোনো, কিছু কথা কই।
এনুই বহি আমি।
ইসলামের বিধান অতি রক্ত করাবার ভালো না, বুঝছ? তোমার তো দেখি অন্য স্বামী না থাকলে তোমার দিক যৌবনে কলা গাছ খায়।
কি কয়, যৌবন আছে দেখে তো তোমার বগলে ঢেসা ঢেসা বইতাছি।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ও দাদু,
আচ্ছা, এখন বিয়ে পড়া লিখা দাও।
হ্যাঁ বিয়া পড়াও।
আচ্ছা শোনো,
কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো, 1101 টাকা দেড় মহারানা ধার্য করিয়া ঘরের পাশে ভয়েন না উজির সাহেবের কন্যা, ঘরের পাশে ভূত 71 বাচ্চার ভূত, আম পাতা লম্বা লম্বা, বড়ই পাতা গুল, তোমরা কও কবুল।
হেই
হ্যাঁ,
দাদু, তোমরা কাউকে একজনের বিয়া পড়াবা, তুমি তো গোষ্ঠী ধরে বিয়া পড়াইতেছ।
এই বুইরা মুখ পিছল মারি আইয়া পড়ে, আমি হলে কি হলাম?
তুমি আমার নাতির বিয়া পড়াবা, তুমি আঙ্গ সহ তো মনে হয় বিয়া পড়াইতাছাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো মনে চায়, ওখানে তো বুড়া হইলেও তো মন বুড়া হইছে না, কথা বুঝছ?
বুঝছি, বিয়া পড়াও।
তোমারও স্বামী নাই, আমারও বউ নাই, চলো দুজন সংসার করে খাই,
আমার তো পাগলে ধরছে তোমার বুইড়ার কাছে বিয়া বউ আমি।
তাই নাকি? তাহলে তাহলে তফাত দাও, তফাত দাও। আচ্ছা কইছে কবুল কইছে গো। আচ্ছা তাহলে এবার দহরিয়া দিই। হ্যাঁ সবাই দহর। আল্লাহ আমিন, মধুপুরের ব্যাং আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া মাওলা, এই শুভ বিবাহ হলে তুমি কবুল করে নাও আল্লাহ। আর শোনো, এখন বিয়ার দোয়া হয়ে গেছে, ভালো করে তোমরা সবাই দোয়া করো, আল্লাহ আমিন। তারা যেন এই কোনো দিন তাদের বিবাহ বন্ধন ছিন্ন না হয় আল্লাহ। আল্লাহর কাছে দোয়া হলি এই দেখে দাঁড়ে এরম বিয়ার ইসলামের বিধান। তোরা যদি বিয়ার ইসলামের কথা হইল না যদি ই কর, তাহলে কিন্তু তোর স্থান হইব বাজার তলে। এত হুম, এখন আমরা বিয়ের দোয়া হলে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর শোনো, এই যে এরা কয়েকটা বিবাহের আইন কানুন শোনো, ইসলামের বিধান বুঝছ?
ছেলে দিদি মেয়ে রে মাইরিয়া একেবারে বিশ্বনাথ হুয়াইয়া হলা, তো মেয়ে রাগ করিয়া তার বাবার বাড়ি যাইতে পারবে না। আমিন কবুল করো। কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আমিন। এখন এলা চলো আমরা ভেতরে খাওয়া দাওয়া করি।
ওজির আজম, আসুন তো দেখি মোল্লা সাহেব বিয়ের কাজ কতটুকু সম্পন্ন করেছে। মোল্লা সাহেব, বিয়ের কাজ কি সম্পন্ন করেছেন?
হুজুর হুজুর আপনার ওদার ছাড়াই আমি মুরব্বী মানুষ অপরাধ একটা করে লাইছি, বিয়ের কাম শেষ করে হালাইছি।
সুন্দর। ওজির আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়, আপনি মারুব্বানকে হাসি মুখে বিদায় দিন। মোল্লা সাহেব, আপনি খাজাঞ্চির নিকট থেকে আশাতীত এনামে নিয়ে যান।
ঠিক আছে, ভেতরে যাইয়া কিছু খাওয়া দাওয়া করিয়া তারপরে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান।
তোমরা ওই মেয়েরা তোমরা সবাই আইও আমার লোকের। আসসালামু আলাইকুম।
সালাম।
বেহেশত হারাম দুটো হাজার।
বেগম, আমার একমাত্র সন্তান রহিমকে আমার রূপবানের কাছে দাও।
জাহাপানা, ঠিক আছে, আমি তাই দিচ্ছি। মা রূপবান, আজ হতে আমার বুকের মানিক আমি তোমার হাতে তুলে দিচ্ছি মা। তুমি তুমি ওর দেখে রেখো মা, তুমি ওর দেখে রেখো। এই নাও মা। ও মা গো, মা গো, এবার তোমার পিতা মাতার কাছ থেকে তুমি বিদায় নিয়ে চলে এসো মা গো। আমি তোমাকে দোয়া করে দিচ্ছি মা।
বেগম,
স্বামী,
একমাত্র সন্তান রহিম বাদশাহকে কি রূপবানের কাছে দিয়েছ?
দিয়েছি।
মা রূপবান, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা।
আমি কথা দিচ্ছি আম্মা জান, আপনি যেভাবে আপনার সন্তানকে ছোট থেকে মানুষ করে বড় করেছেন, ঠিক আমি তো মার মতো করতে পারবো না, তবে স্ত্রী হিসাবে আমার যতটুকু দায়িত্ব পালন আমি সম্পূর্ণ আপনার ছেলের পিছে করব, কোনো কিছুর কমতি রাখবো না আম্মা।
তাই যেন হয় উজির আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়। এসো বেগম মারুব্বান, তুমি তোমার পিতার মাঝখান থেকে হাসি মুখে বিদায় নাও। এসো বেগম, আমরা বাহিরে অপেক্ষা করি।